ring light টা যেটা অর্ডার দিয়েছিলাম সেটা এসে গেছে। তোমাদের দাদাভাই কিছুতে নে পয়সা দিয়ে নেবে না, বলছে আমাকে পয়সা দাও তারপরে আমি নেব। তো ওকে বলেছি নিয়ে আসছে, তোমাদের দাদাভাই নিয়ে আসছে, নিয়ে আসুক, আসলে পরে তোমাদের সাথে শেয়ার করবো। আমি এখনও শুয়ে আছি, মানা স্কুলে চলে গেছে, এখন বাজে সাড়ে নটা বাজে। এইবার উঠে পড়বো, উঠে পড়ে কাজ টাজ করে নেবো। সমস্ত কাজ হয়ে গেছে, বিছনাটা তুলবো, হয়ে যাবে। ফোন করছে, নিয়ে নিয়েছে, আসছে আসছে। তোমাদের দাদাভাই বাড়িতে দিয়ে যাবে না, সেই আমাকে আনতে যেতে হচ্ছে। দাও, পয়সা পাবে না।
না, আমাকে টাকা দিবে, আমি মুড়ি আনতে যাবো।
তো গাইস এই যে চলেছে, তোমাদের দাদাভাই খুলে দেখেছে এটা। টেন টেন। এবার দেখতে হবে আমার যে এটা রয়েছে স্ট্যান্ডটা, ওটার সাথে অ্যাডজাস্ট কি করে করব। কি করে লাগাবো, এইটার মধ্যে ঢুকবে নাকি? হুম, এই ভেঙে গেল নাকি? এগুলো সব অ্যাডজাস্ট করতে গেলেই মাথা খারাপ। এটা তো এইখানে লাগবে, কিন্তু এটা দেখবে কি করে, এরকম করে বেঁকাতে হবে। মট মট করছে, আওয়াজটা তোমরা পাচ্ছ কিনা আমি জানি না, তবে মট মট করছে।
মটমট করিস নি বাবা, এইরকম ভাবে বেঁকিয়ে নিতে হবে। আর এইটা কোথায় লাগবে দাঁড়া, আমরা ওই স্ট্যান্ডটা বের করি, বের করে অ্যাডজাস্ট করি, দেখি হয় নাকি। এই কিছু ম্যানুয়াল কিছু দেয়নি, কিছু ম্যানুয়াল দেয়নি। আমার এই ট্রাইপডটা সব থেকে ভালো নিয়েছি। আর এইটা না মানে এই ব্যাগটাও দিয়েছিল এখান থেকে রাখার জন্য। এটা কি করে আবার এখানে অ্যাডজাস্ট করতে হবে, এটাকে তো খুলে দিলাম, কিন্তু এখানে অ্যাডজাস্টটা করবে কি করে? এটা খুলতে হবে নাকি? না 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 না, বুঝেছি। এই যে ধুলো পড়ে গেছে, হয়েছে। এবার ওটার সাথে অ্যাড করতে হবে। যা তারা, ring light সেট হয়ে গেছে। এবার খালি লাইট জ্বালাবো।
জ্বলেছে। যতটা লাইট লাগবে ততটা অ্যাডজাস্ট করতে পারবো। দেখো বাড়ছে এখনো পর্যন্ত, এটাও কম। দেখো কিরকম লাইট হচ্ছে। আমার কিন্তু ঘরের লাইট বন্ধ, দেখো এই লাইটেই। এটার মধ্যে আবার ফোনটা লাগিয়ে দেখি, দেখতে পাওয়া যাচ্ছে। তারটা বড্ড ছোট। আমার এটাতেও লাইট আছে, ওটাতেও লাইট আছে। তো আমি এখন এখানেই রেখে দিচ্ছি, এবার কারণ রাস্তায় যেতে হবে আমাকে, অনেক কাজ আছে। তো চলো টপ টপ করে কাজ করে নিই। আর এই রিং লাইটের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার খুব ভালো লেগেছে। আর একটুখানি যদি বড় হতো তো ভালো হতো। লাইটগুলো আরেকবার দেখে নিই, তারটা বড্ড ছোট, এটাকে বাড়ালে কতটা হবে? এটাই লাস্ট, এইরকমই বাড়ছে, কমছে, এই যে কমে গেছে, তবুও লাইট আছে, আর কমছে না। এইটা একটা আছে ওয়ার্ম, যেটা ন্যাচারালটাই ঠিক আছে।